আমি বউ দেখছি, তোর মতো বউ আমি জীবনে দেখি নাই। আর মানুষের দিয়ে লে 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 লে, তোরে আমি যদি না মারছি।
সবাইকে কাঁদিয়ে চির বিদায় নিলেন ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানি। ষোলো ফেব্রুয়ারি রাত তিনটা ত্রিশ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহবাজের মৃত্যুর বিষয়টি ফেসবুক পোস্ট করে জানিয়েছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন।
পুষ্পা সিনেমায় পুষ্পা তার বোর কাছে ঝুঁকে গেছে, আমি কোন হালা ঝুঁকে গাই সালা।
শাহবাজ সানি খুব অল্প সময়েই নিজের অভিনয় গুণে দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। সেই সঙ্গে অর্জন করেছিলেন নির্মাতাদের আস্থা। শাহবাজ সানির অভিনয় জীবনের শুরু পার্শ্ব চরিত্রে অভিনয় দিয়ে। নিজ অভিনয় দক্ষতায় স্বল্প সময়ে তিনি কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুযোগ পান।
শ্বশুর বাড়ির কুত্তাও শ্বশুর, এ লেগে আপনারা সালাম দিছি।
নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটকটি দিয়ে শোবিজ যাত্রা শুরু করেন শাহবাজ সানি। দু হাজার আঠারো সালে আবদুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। নাটকটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী।
এই বাড়ির মধ্যে বয়ে বয়ে কাম কাজ না করে তুই টিকটক করস।
নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ অভিনেতা। এই নাটকটি তাকে দর্শকদের কাছে বাড়তি পরিচিতি এনে দেয়।
দুইটা করে না দুইশো করেন, এর কোনো সমস্যা না, কিন্তু সাত মিনিটের মধ্যে শেষ করা লাগবো।
এছাড়াও দর্শক প্রশংসিত হওয়া শাহবাজ সানির অন্যান্য নাটকের মধ্যে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত।